অগোছালো আমার এই জীবনটা দিয়ে যা জানা তুই গুছিয়ে।
ছাড়বো সব তোরই এক ইশারায়, পারবো না থাকতে তোর না হয়ে। ও কবে তুই আমার হবি, আমাকে নিয়ে নিবি, জোর করে তোর করে বল না আমায়।
মায়াবী মায়াবী চোখে তো ডুবেছি, মায়াবী ও মায়াবী প্রেমে তো ডুবেছি।
হয়েছি আমি তোর যে কখন, পড়ে না পড়ে না রে মনে।
শাকিল, কি হলো তোমার?
ঢেউ।
শাকিল, শাকিল, ওঠো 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 ওঠো। কি বরবাদের গান গাইতে গাইতে তুমি কি শুয়ে পড়লে কেন? অজ্ঞান হয়ে গেছো নাকি? এ কি, তুমি কি তেলাপোকা খাও? আরে বাপরে, তোমার এখানে তেলাপোকা পড়ে আছে তো, ওই যে খাও নাকি আবার? আরে কেন খায় না, খায় না, আয় সত্যি মুখ মেরে দিছো? কই দেখি, মুখ থেকে বার করো দেখি তেলাপোকাটা, মুখ থেকে বার করো, হাতে হাতে, আগে আগে দেখি, মুখ থেকে হাতে বার করো, মুখে নিছো কেন এটা আগে দেখি, তাইলেই তো বিশ্ব রেকর্ড। আরে এটা মুখে নিছিলে সত্যি? তুমি তেলাপোকা খাইতে পারো? আরে বাপরে, আর কি করবে তুমি? এটা আবার কে? তোমার মতো চেহারা, বরবাদ সিনেমায় তোমার চেহারা কেন? তোমার ছবি লাগাইছে শাকিব খানের চেহারাতে নাকি?
Yes, bro.